আগে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের ভিডিওটা দেখুন।
টাইম কত? হ্যাঁ? মৌলভী সাহেব 15 মিনিট দেরি করতে পারতো না আজানটা আজকে? বলে রাখা তো দরকার ছিল। হ্যাঁ, 15 মিনিট, 20 মিনিট দেরি করা যেত তো। বসেন, আমি দোয়া করে দিচ্ছি। তোমরা বলো নাই কমিটিকে?
আজান দিয়ে ওরা মানে নামাজ গ্লাস লাগা করে ফেলবে, শব্দ যায় না ভিতরে, শুধু আজানটা হবে, এরপরে নামাজ আমি বলে আসছি যে
না, এটা তো ঠিক না। তারা কি তোমাদের কাতারে নাই না অন্য মানুষ?
রিকোয়েস্ট করে আসছি।
তো রিকোয়েস্ট শুনবে না কেন? হাজার হাজার লোক বসে আছে, 10-15 মিনিট পরেও তো আজান হতে পারতো।
আমি এটা রিকোয়েস্ট করছি, এটা উপজেলা মসজিদ।
হ্যাঁ? সমস্যা আছে নাকি?
না, উপজেলা মসজিদ।
বস।
উপজেলা মসজিদে চেষ্টা করছি।
তো মাইকগুলো বন্ধ করে দাও বাইরে।
বাইরের মাইকগুলো বন্ধ করে দাও।
সব বন্ধ করে দাও, ভিতরে দাও, ভিতরে হরেন চলবে। এটা হচ্ছে সদিচ্ছার অভাব। ওই মৌলভী সাহেব, মুয়াজ্জিন সাহেবরা দাওয়াত দেন নাই? তো দাওয়াত দিলে তো আসার কথা, থাকার কথা। আমরা আমাদের ভিতরটা পরিষ্কার করতে পারলাম না, এটাই দুঃখ। সাধারণ জনগণের দোষ নাই, দোষ এই মৌলবীদের মধ্যে।
দেখলেন তো ভিডিওটা? একজন এত বড় পীর সাহেব, একজন স্কলার, একজন ডক্টর, একজন এত বড় আলেম যদি আজানকে নিয়ে এমন তুচ্ছতাচ্ছিল্য করে, তাহলে ওনাকে কিভাবে সাধারণ মানুষ অনুসরণ করবে? পাশাপাশি সবথেকে খারাপ লাগার বিষয় হলো, ওনার বয়ান থেকে কি আজানটা গুণগত মান কম? বয়ান থেকে আজানের সম্মান কম? মসজিদে আজান হবে যথা টাইমে, যথা সময়ে। আপনার বয়ানটা 5 মিনিট আপনি বন্ধ রাখেন না। আমরাও তো বয়ান করি, ওয়াজ করি, যখন আজান হয় আমরা 2 মিনিট অথবা 5 মিনিট সময় যদি লাগে আজান দিতে, এই সময়টা আমরা বন্ধ রাখি। তা আপনি বন্ধ রাখলেই তো হয়। ইমাম সাহেবকে দাওয়াত দিছে কি না, মুয়াজ্জিনকে আগে কেন তারা নিষেধ করলো না আজান দিতে, এই ধরনের মন্তব্যগুলি যদি আজকে আমাদের মতো কেউ করত, তাহলে আপনি একেবারে ধুয়ে মুছে ফেলতেন। তো আপনার প্রতি আমরা শ্রদ্ধা ভরেই বলবো, আপনি আজান নিয়ে যেই কথাগুলি এবং আপনার চেহারা, অঙ্গভঙ্গি, আপনার যে অবস্থা হয়েছে, আমরা কি বুঝে নিব আপনি জেনে শুনে বুঝেই আজানকে বিষোদগার করলেন? যদি জেনে বুঝেই করে থাকেন, আল্লাহর কাছে তওবা করুন। আর যদি আপনার অজান্তে হয়ে থাকে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করুন।